ত্রিপুরার 14 লক্ষ উপজাতির স্বার্থ রক্ষা করার জন্য আপনি এত লড়াই করছেন, হ্যাঁ, এই 14 লক্ষের মধ্যে এমপি দাঁড়ানোর মতো কোনো ট্রাইবেল নাই, কোনো ট্রাইবেল নাই।
আমি এ কথাই বলতে পারি, হয়তোবা চুক্তির মধ্যে এমনই ছিল যে প্রদ্যুৎবাবুর বোনকে রাজপরিবার থেকেই দিতে হবে। রাজপরিবার থেকেই দাবি করেছেন যে কাউকে না কাউকে করতেই হবে। তো এটাও চুক্তির একটা অংশ হিসেবে এমন কথা ছিল হয়তোবা যে বিজেপির সিম্বল হবে লোক।
এটা কি চুক্তিতে লেখার বাইরে বলছেন?
লেখা তো কোথাও নেই, আমিও দেখিনি। আমার মনে হচ্ছে, না হলে তো এভাবে ইতিহাসে আমরা কখনো দেখিনি যে আরেকটা দলের লোক কিন্তু বিজেপি বা আরেকটা দলের সিম্বল নিয়ে, এটা হয়তোবা চুক্তিতে ছিল।
ত্রিপুরার মধ্যে কি বিজেপি একজন তিপ্রাসার মধ্যে প্রার্থী করার কোনো লোক ছিল না যে ছত্তিশগড় থেকে একজন ভদ্র মহিলাকে নিয়ে এসে, আর প্রদ্যুৎ কিশোর দেববর্মা কি বলেছিল তার স্লোগান? তিপ্রাসা বন্ধুরা যারা আছেন, আমি জিজ্ঞেস করতে চাই কি ছত্তিশগড় থেকে তার বইনরে আইনা টিকিট দিছে, মেনে নেবেন আপনারা? এই ঠকবাজিদের, প্রতারকদের উচিত শিক্ষা দিন আপনারা আগামী দিন।
আমার মনে হচ্ছে, না হলে তো এভাবে ইতিহাসে আমরা কখনো দেখিনি যে আরেকটা দলের লোক কিন্তু বিজেপি বা আরেকটা দলের সিম্বল নিয়ে, এটা হয়তোবা চুক্তিতে ছিল অলিখিতভাবে।